শহরের জন্য আজান দেওয়া যাবে শহরের জন্য কোনো মাইকিং ব্যবস্থা করা যাবে না কোনো লোকজন বের করা যাবে না আর মাত্র চার মিনিট আছে আপনারা তাড়াতাড়ি সাহারি খেয়ে নেন কথা বললে পাপ হবেই জি কোন কথা চলবে না সাহারির জন্য এবং জন্য সাহারির জন্য আজান দেওয়া যাবে তো আজান সাহারির সাথে খাস নয় তাহাজুদ এবং সাহারি এই দুইটাকে আজান এই দুইটাকে নিয়ে আজান সেটা হলো ফজরের আজানের পূর্বের আজান সে আজানে তো যে আজান দেওয়া হয় সে আজানি সে আজান যেটা হবে সাহারি এবং তাহার্যুদের জন্য তবে এখানে আপনার পরে সাহারিও আছে অন্তত সাহারি তো আছে আপনি ওখানে আজান দেন এছাড়া কোনো মাধ্যম অবলম্বন করা হবে না সাহারি ইফতারিতে সব বিদা আজান দেওয়া যাবে না কোরআনতলা করা যাবে না গাজাল পড়া যাবে না মাইকে চার মিনিট পাঁচ মিনিট বলা যাবে না এ ব্যাপারে আপনি সাবধান থাকুন এরপরে আবু হাজি রাতুন যদি তাজা খেজুর না থাকত তাহলে তিনি শুষ্ক খেজুরদে ইফতার করতেন ফাইনলাম তাকুন তোমায় রাতুন হাসা হাসা তাহলে কয়েক অঞ্জলি পানি পান করে নিতেন অন্য জায়গাতে বলেছেন তাজা খেজুর শুষ্ক খেজুর বরকতের ব্যাপার রয়েছে আপনি তাজা খেজুর দিয়ে সাহারি ইফতার করার চেষ্টা করুন তাজা খেজুর আজকে আনিয়ে নেন বাহের দেশ থেকে সেটা আপনার জন্য সহজ কোনো দেরির ব্যাপার নেই যদি সম্ভব না হয় তাহলে শুষ্ক খেজুর দিয়ে ইফতার করুন যদি সম্ভব না হলে এতে পানি দিয়ে ইফতার করুন এরপর অন্য কিছু মুখে দিবেন। সে যতই দামি হোক না কেন পৃথিবীর আর কোন বস্তু এখানে স্থান পাবে না এরপরে আপনার যা আছে তা আপনি খাওয়ার চেষ্টা করুন আবহাওয়ার আল্লাহ তার আনহা বলেন রসুল সোয়াসাল্লাম এদা কানা আফতারা যখন তিনি ইফতার করতেন তখন তিনি বলতেন জাহাবাজ জামাও ও আবদাল্লা সাবাতাল সাবতাল আর ইনশাআল্লাহ জাহাবা জামা পিপাসা দূর হয়ে গেল অবতালাতিল অরুক শরীরের শিরা উপশিরা সিক্ত হলো সবাতাল আজর নেকি প্রমাণিত হলো ইনশাআল্লাহ এই শব্দগুলি আর পরে রাসুল সাল্লাম এজা কান আফতারা যখন তিনি ইফতার করতেন তখন তিনি বলতেন আল্লাহ লাকা সন্ত ও আল্লাহ রিস্কে কা আফতার তো হে আল্লাহ তোমার জন্য শ্যাম থেকেছি আর তোমার নামে আমি এফতার করছি তোমার রুজিদে আমি এফতার করছি দুইটা হাদিসের সূচনা একই রকম কিন্তু পরের হাদিসটার গতির সাথে মিল আছে এই জন্য মানুষ ধরে নিয়েছে যে এই দোয়াটা এফতারের জন্য খাস অথচ জাহাবাদ জামা আবতাল ওরুক সাবাদ আল্লাহ আজর ইনশাআল্লাহ এই দোয়াটা যেভাবে আরম্ভ হয়েছে আল্লাহ সুন্ত ওলা রিজকে তো এই দোয়াটা ওই ভাবে আরম্ভ হয়েছে কিন্তু ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকেরা আল্লাহু আল্লাহ সুন্ত এই দোয়াটাকে ইফতারের জন্য खास করলো কি করে অথচ এই হাদিস ঠিক নয় আগেরটাই ঠিক যদি ইফতারের জন্য खास করতে হয় তাহলে আগেরটাই করতে হয় আসলে ইফতার আরম্ভ হবে বিসমিল্লাহ দিয়ে খাওয়ার এক পর্যায়ে হাফ মিনিট পরে এক মিনিট পরে 2 সেকেন্ড পরে 5 সেকেন্ড পরে আপনি এই দোয়াটা পড়েন তে দুটা দুয়ার মধ্যে বেশি গ্রহণযোগ্য সূত্র হচ্ছে আপনার জহাবাত জামাও আব্দালাতে লুরুকো সাবাতালাছ ইনশাআল্লাহ এই দোয়া পড়তে হবে তাহলে ইফতার মুখে জিনিস দিতে হবে বিসমিল্লাহ বলে এটাই সুন্নাহ মুখে দেওয়ার পরে এই দুটা দুয়ারে ব্যাপারে এসেছে এই দুটা দুয়ার মধ্যে আগের দোয়াটা বেশি গ্রহণীয় পরের দোয়ার চেয়ে কিন্তু যেহেতু আমাদের সমাজে দোয়া বলে এটা গণ্য হয়ে গেছে এই জন্য এখন মানুষ মনে করছে দেখছো তুলে দিচ্ছে এটাই ভুল এই ভুলটা আপনারা করবেন না ওই দোয়াটা দিবেন আল্লাহ রসুল বলেছেন যে বিসমিল্লা যখন তোমাদেরকে কিছু খাবে পান করবে তখন সে বিসমিল্লা বলবে এটা তার আদেশ তাহলে মুখে দেওয়ার জন্য সূচনা বিসমিল্লা দিয়ে তারপরে পরে আপনি দুয়া পড়বেন এটাই শোন মসজিদের সম্মানিত মুসল্লি আপনি ঘুমিয়ে গেছেন সূর্য উঠে গেছে স্বপ্ন হয়েছে গোসল করার সুযোগ হয়নি কোনো সমস্যা নেই আনহা আল্লাহ তালা বলেন আল্লা স্বপ্নদোষ ব্যতীত স্ত্রী মিলনের পরে ঘুমিয়ে যেতেন ফজর আজান হয়ে গেছে তিনি গোসল করতেন শ্যাম থাকতেন কোনো সমস্যা মনে করতেন না দিনে যদি স্বপ্নদোষ হয় তাতেও কোনো সমস্যা নেই দিনে কাঁচা ডাল দিয়ে মেশা করাতে কোনো সমস্যা নেই দিনে পেস্ট ব্যবহার করাতে কোনো সমস্যা নেই দিনে আপনার শরীর নারীদের রূপচর্যা করাতে কোনো সমস্যা নেই ইনহেলাল ব্যবহার করাতে কোনো সমস্যা নেই খাদ্যমূলক ইঞ্জেকশন করা যাবে না গুল মুখে দাঁতে ব্যবহার করা যাবে না এটা তার নিষে এবং এটা খাদ্য অন্তর্ভুক্ত ও শান্তি পায় ও তৃপ্তি পায় এক একজন গুল মুখে দিয়ে দু একদিন থেকে যাবে তার এটা তার আহারও যোগায় এগুলো একেবারেই হারাম মহিলারা ঋতু অবস্থায় শ্যাম ছেড়ে দিবে তবে ডাক্তার পরামর্শে আপনার ট্যাবলেট বড়ি খেয়ে ঋতু বন্ধ করে থাকতে পারে কেননা এটা নারীদের রক্তজনিত রোগ রক্তজনিত রোগ হিসাবে এই পথ অবলম্বন করতে পারে তবে না করাই ভালো পরে করবে সম্মানিত মসজিদের মুসল্লি রাসুল সাল আয়সারা জেলার বিবরণ তিনি বলেন আল্লাহ রসুল সেম অবস্থায় ইবাসেরণী ওয়া ইউক তিনি তার স্ত্রীকে চুম্বন করতেন তিনি তার গায়ের সাথে শরীর লাগিয়ে থাকতেন তবে তিনি বলছেন আমরা কাকম তিনি তোমাদের চেয়ে বেশি তার উত্তেজনার উপরে সংবরণশীল এই কথা বলে তিনি আমাদেরকে সতর্ক করতে চাচ্ছেন আমরা স্ত্রী থেকে রামাজান মাসে এই বিষয়গুলিতে দূরে থাকবো এ কথাই ঠিক কেননা এর কারণে যেটা ঘটবে সেটা বড় জটিল ব্যাপার আবহাওয়ার যে আল্লাহ তারান হ বলেন হঠাৎ একটা লোক রাসুলের কাছে এসে বলছে এমনি হালাকতা আল্লাহ রসুল ধ্বংস হয়ে গেছি তখন আল্লাহ রসুল বলছে মালাখ তোমার কি ঘটনা তখন লোকটি বলছে ওয়াকাত হলে এমরাতি আমি তো রামাজান মাসে আমার স্ত্রীর সাথে মিলে বসেছি একটা বিপদ তখন আল্লাহ রাসুল বলছেন যে তুমি কি গোলাম আজাদ করতে পারবে হালতাস্তাদি জি জিনা আমি তো একটা গোলাম আজাদ করতে পারবো না তখন আল্লাহ রসুল বলছেন হালতাস্তি আন্তর তাহলে কি তুমি দুই মাস পরস্পর শ্যাম পালন করতে পারবে যে এটাও পারবো না এই রামজান মাসে এক মাসে বিপদ আবার পরস্পর দুই মাস তখন আল্লাহ রসুল বললেন যে হালতাস্তাতি আন্ততে মাস সিদ্ধি না মিসকিনা তুমি কি জন মিসকিনকে খাওয়াতে পারবে তখন লোকটি বলছে আল্লাহ রসুল এটা আমি পারবো না তখন আল্লাহ রসুল বললেন তুমি বসো তারপর লোকটি বসতেই কিছু খেজুর আসলো একটা ব্যাগে বেশ কিছু খেজুর তখন আল্লাহ রসুল বললেন যে আয়না সাহেব জিজ্ঞাসাকারী কোথায় লোকটি বললো আল্লাহ রসুল আমি জিজ্ঞাসা করেছি তখন আল্লাহ রসুল বললেন হা যাও তাসাদ্দাক তুমি এটা ব্যাগ নিয়ে যাও মানুষকে দান করে দাও তখন লোকটি বলছে আ আফকার আমার চেয়ে গরিব মানুষকে দিব তখন উনি আল্লাহ আসুল বলছেন হ্যাঁ তোমার চেয়ে গরিব মানুষকে দিবে তখন লোকটি বলছে অল্লা হে আল্লাহর কসম মা বায় না তাই হে আল বাইতিন আৎকরমিন আহালে বাইতি এই মদিনের ভূখণ্ডে আমার চেয়ে কোন গরিব মানুষ নাই আল্লাহর কসম আমি সবচেয়ে গরিব তখন আল্লাহ রাসুল বললেন যে তুমি তোমার এটা বাড়ি নিয়ে চলে যাও ওয়াতেমহত তুমি তোমার পরিবারকে খাও ওয়া যা হে কা হাততা বাদাত নামাজে যে হোক এই কথাটা শুনে আল্লাহ রাসুল হাসতে লাগলেন হাসতে লাগলেই সামনের দাঁত দেখা যাচ্ছিল আল্লাহ রসুল হাসছিলেন তখন সম্মানিত মসজিদের মুসল্লি আপনাকে যেটা এই কথা বলতে চেয়েছি সেটা আপনি বুঝতে পেরেছেন এই শরীয়তের মান তিন নম্বর শ্রেণীর লোকে বলছে এই শরীয়তে জেনার বিধান কঠিন জেনা করলে তাকে হত্যা করতে হবে এই বিধান কেন তিন নম্বর শ্রেণীর বোকা মানুষ বলছে এই শরীয়তে মানুষ মারলে তাকে হত্যা করতে হবে এই বিধান কঠিন এটা কেন হবে তিন নম্বর শ্রেণীর অবুজ নারী বলছে যে আমাদের ভাগ কেন কম দেওয়া হয়েছে এই বিধান পরিবর্তন করতে হবে যেই বিধান দাতা আল্লাহ যে বিধান দাতা মোহাম্মদ সাল্লি সাল্লাম অপরাধীকে বললেন তুমি তোমার পরিবারকে নিয়ে খেয়ে নাও বাংলাদেশের লোক স্বাভাবিক বিবেকে রাজি হবে যাও এখানে এসেছে কোনো যাও এখান থেকে উঠে যাও এই কথাই বলতো আল্লাহ রসুল তাকে বললেন এটা তুমি তোমার পরিবারকে নিয়ে খেয়ে নাও অপরাধী তো তিনি আমি আপনাকে এই কথাটা বুঝাতে চাচ্ছি রামাজান মাসকে যথাযথ মূল্যায়ন করুন সম্মানিত মসজিদের মুসল্লি আরও জরুরি কথা সময় আমরা বলবো ধারাবাহিকভাবে জমায় শেষের কথা যেটা বলা যাচ্ছে এখন মসজিদের একটা দুর্বল গতি আমরা দেখতে পাই মাসজিদে ঢোকা থেকে নিয়ে বের হওয়া পর্যন্ত মুখ বন্ধ রাখার চেষ্টা করুন এটা হবে ভদ্রতার পরিচয় সবাকেই বলছি অত্যন্ত জরুরি কথা ছাড়া এভাবে বলা ঠিক নয় মনে হয় যেন দরজাটা একটা বাজার অথচ আল্লাহ রসুল বলছেন ই এরকম সাতাল আসোয়াক তোমরা বাজারের হইচই থেকে বেঁচে থাকো মসজিদ কেন এটা জিকি রাজকার করার চেষ্টা করুন দুই রামাজান মাস আসছে মন বড় করে নেন জরালো প্রস্তুতি নেন কেননা শুরু হয়ে যাওয়ার পরে আপনার সাথে সাক্ষাৎ হতে পারে ইনশাআল্লাহ এই জন্য মন বড় করে নেন মানে ভ্যান চালককে কিছু দান খায়রাত করতে হবে পরে প্রস্তুতি নেন এবাদতের জন্য জোরালো প্রস্তুতি নেন এটা হলো প্রস্তুতি দুই ধরনের তান খারাত করতে হবে এবং এবাদত বান্দিকে বেশি করতে হবে এ ব্যাপারে খুব জোরালো প্রস্তুতি নেন তিন নম্বর সম্মানিত মসজিদের মুসল্লি আপনাদেরকে আমরা অনুরোধ করে বলছি যে আল্লাহ আল্লাহতালা বলছেন অল্লা তামত ইংম মুসলিমুন তোমরা মরনা মুসলমান না হয়ে সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকবেন এরকম সুযোগ আছে মনে করিয়েন না যদি এরকম সুযোগ আছে মনে করেন তাহলে পাপের পথ খুলে যাবে আর যখনই মনে করবেন যে সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকার সুযোগ নেই মরণ ঘটতে পারে তখন আপনার পাপের পথটা কমে যাবে তখন আপনি মনে করবেন হঠাৎ যে কখন মরণ হয় এই পাপ থেকে বেঁচে থাকি এটা ভেবে চিন্তা ভাবনা করে কাজ করার চেষ্টা করুন মাসিদের সকল পুরুষ এবং নারী মুসল্লিকে বলছি দান খায়রাতের ব্যাপারে বেদাতি স্থান থেকে বেঁচে থাকুন আপনার টাকা এমন গেল সেখানে হয় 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 কুলখানি আপনি ওই পয়সা দিয়ে পাপের সহযোগিতা করলেন দেশের চাহালাম বড় বড় বৃত্তশালী যারা তারা সরকারকে টাকা দিয়ে ভোট করায় ওরা একটা পাপ করে আর আপনি ধর্মের নামে ওই প্রতিষ্ঠানে দিয়ে রাসুলের নামে বেদাত করান ধর্মের নামে বেদাত করান এটাও কম নয় এটা হচ্ছে বেশি খারাপ এ ব্যাপারে আপনি সতর্ক থাকবেন টাকা খায়ের দান খায়রাত করার জন্য দশ জন বড় বড় আলেমকে জিজ্ঞাসা করবেন তারপরে আপনার টাকা দিয়ে যেন পাপের পথ খুলে না বেশি হয় এটা আপনি খেয়াল করবেন সমন্বিত মসজিদের মুসল্লি রামাজান সামনে এই জন্য সর্ব ধরনের প্রস্তুতি গ্রহণ করার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদের অনুরোধ করছি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার আসলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদেরকে রামাজানের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো আল্লাহ আমিন আমরা যেন যথাযথভাবে যথাযথভাবে সুন্দরভাবে রামাজানকে মূল্যায়ন করতে পারি এ তৌফিক তুমি দান করো আল্লাহ আমিন এ দাবি এ দাওয়া এ দোয়া তোমার দরবারের জমার খুদ্া এখানে শেষ করলাম সাল্ল আলহ্লাম